Hello বন্ধুরা, তোমরা photoshop এ কীভাবে ব্রাশ বানাবে চলো শিখে নেওয়া যাক সেই ভিডিওটি কী করতে হয়। ওকে, তো তোমরা প্রথমে photoshop টা অন করবে বন্ধুরা, এরপরে photoshop এর নিউ নেবে একটা পেজ। তোমরা পেজের ডাইমেনশন এখানে রাখবে, উইথ রাখবে এগারো ইঞ্চেস, হাইট রাখবে এগারো ইঞ্চেস এবং রেজলিউশন রাখবে একশো। তারপর যেটা করবে বন্ধুরা, ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট যেটা আছে এটাকে কিন্তু তোমরা ট্রান্সপারেন্ট রাখবে। ওকে, এবং তারপর ক্রিয়েটে ক্লিক করছো, যখন দেখবে তোমাদের কাছে ঠিক এরকম ট্রান্সপারেন্ট পেজ চলে আসবে, তোমরা যে কোনো রকমের টেক্সট হোক, কোনো শেপ হোক এখানে বানাবে। তুমি ধরো শেপ দিয়েই বানাচ্ছি, হুম আমার মতো করে ডিজাইন করছি আমি। তো কিছু না, সিম্পল বন্ধুরা, এখানে আমি ইলেকট্রিক্যাল শেপটা নিলাম এবং এখানে ড্র করলাম। ব্যাস, পারফেক্ট বৃত্ত বানানোর জন্য তোমরা কিবোর্ড থেকে শিফট এবং অল্ট চেপে তোমরা প্রেস করে ড্র্যাগ করো, তাহলে কিন্তু পারফেক্ট বৃত্তটাই আসবে। যাই হোক, এটার মধ্যে আমি ব্ল্যাক কালার ফিল আপ করলাম এবং এই যে বৃত্তটা যেটা বানিয়েছি এই সিলেকশনটাকে আমি ট্রান্সফর্ম করছি একটু ছোটো করার জন্য। সো আমি এখানে রাইট ক্লিক করলাম এবং করলাম ট্রান্সফর্ম সিলেকশন। এরপর এটাকে আমরা ছোট করে নিচ্ছি, ব্যাস ছোট করলাম। করার পরে কনফার্ম করছি এবং এটাকে আমরা ডিলিট করে ফেললাম। তাহলে দেখে নাও বন্ধুরা, এটা একটা বৃত্তাকারভাবে কেটে গেছে, ডিলিট হয়ে গেছে। সিলেকশনটা বন্ধ করলাম, ব্যাস। এরপরে কোনো একটা টেক্সট আমি এখানে নিলাম, ধরো আমি টেক্সট এখানে নিচ্ছি, ব্যাস। যদি অনেক ছোট্ট লাগছে, দেখতে পাচ্ছ না কেউ, আমি এটা বড় করে নিলাম, ব্যাস। দেখো বন্ধুরা, আমি পুরো কাজটাই করছি কিন্তু ব্ল্যাকের মধ্যে দিয়ে। ব্যাস, এটা হয়ে গেল। তোমরা চাইলে টেক্সটের ফন্টস তোমরা চেঞ্জ করতে পারো, আমি একটু চেঞ্জ করে ফেলছি এখান থেকে, একটু স্টাইলিশ একটা ফন্টস নেব। বাবা, ধরো বন্ধুরা আমি এখান থেকে এই যে স্টাইলিশ ফন্টটা সেটা আমি এটা নিলাম, আমি একটু ছোট করে দিচ্ছি এটাকে, কন্ট্রোল টি করে এটাকে আমি ছোট করে দিলাম, ব্যাস এভাবে রাখলাম। রেখে দেওয়ার পরে বন্ধুরা তোমরা যেটা করবে, তোমরা চলে যাবে এডিট অপশন এবং সেখান থেকে আসবে ডিফাইন ব্রাশ প্রিসেট। ক্লিক করছো বন্ধুরা, যখনই ক্লিক করবে দেখো তোমাদের সামনে ঠিক এরকম একটা পপ চলে আসবে, নাম দিয়ে সেভ করতে বলছে। সো আমি কোনো একটা নাম এখানে দিলাম, দেওয়ার পরে ওকে প্রেস করলাম, ব্যাস ব্রাশ রেডি। এবার তোমরা যদি এটাকে দেখতে চাও অন্য কোনো পেজে নিয়ে গিয়ে, সো এরকম একটা পেজ তোমরা নিয়ে নেবে। ওকে, পেজ নেওয়ার পরে তোমরা ফোরগ্রাউন্ড কালারটাকে যেমন খুশি একটা কালার রাখবে। আমি এখানে ক্লিক করে কালারটা চেঞ্জ করে ফেলছি। ধরো আমি কালারটা করলাম ঠিক এরকম একটা কালার করলাম বা একটু অরেঞ্জ কালার নিলাম, ব্যাস। চলে যাবো ব্রাশ টুলে, এবং ব্রাশ টুলে যাওয়ার পরে বন্ধুরা এখান থেকে তোমরা আসবে একদম নিচের দিকে যেটা ব্রাশ শো করবে সেটাই হচ্ছে তোমার বানানো ব্রাশ। এই দেখে নাও বন্ধুরা, সেটাই হচ্ছে তোমার বানানো ব্রাশ। এটা ছোট করলাম এবং তোমার যেখানে প্রয়োজন হবে তুমি সেখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো বন্ধুরা কেমন সুন্দর অ্যাপ্লাই হচ্ছে। মজার বিষয় হচ্ছে তোমরা যদি কোনো ছবিতে অ্যাপ্লাই করতে চাও তো তোমরা ছবিতেও অ্যাপ্লাই করতে পারো। আমি ছবিটা অন করছি, ধরো আমি এখান থেকে আমি এখান থেকে ধরো বন্ধুরা একটা ছবি নিচ্ছি, ধরো বাচ্চাটার ছবি নিলাম এবং এখানে নেওয়ার পরে ছবিটা আসতে লেট করছি একটু, আমার এখানে গিয়ে ব্রাশটা অ্যাপ্লাই করতে পারবো, খুব সহজ অ্যাপ্লাই করতে পারবো খুব সুন্দরভাবে। তার জন্য একটা কাজ করবো বন্ধু, এখানে অ্যাপ্লাই করলাম, দেখে নাও, ক্লিক করে অ্যাপ্লাই করলাম, বাস চলে আসলো। এবার তোমাদের যদি মনে হয় যে ব্রাশটা আরও সুন্দরভাবে তোমরা অ্যাপ্লাই করতে চাইছো হালকাভাবে, তাহলে একটা কাজ করবে, তোমরা সিম্পল এই যে ব্রাশের যে মোড আছে নর্মাল করা আছে এটাকে তোমরা চেঞ্জ করো, করে এটা ওভারলে করে নাও এবং যেখানে খুশি তুমি পারবে অ্যাপ্লাই করে। দেখলাম বন্ধুরা, ক্লিক করলাম, একদম হালকাভাবে অ্যাপ্লাই হয়েছে। আমি এটাকে করলাম মাল্টিপ্লাই, এই দেখো বন্ধুরা, নাহলে করলাম কালার বার্ন, এই যে দেখো বন্ধুরা, নাহলে করলাম এখান থেকে স্যাচুরেশন, এই যে করলাম, নাহলে করলাম এখান থেকে লুমিনাসিটি, এই দিলাম, নাহলে করলাম এখান থেকে হিউ, এই দিলাম, নাহলে এখান থেকে করছি কালার ডজ, এই অ্যাপ্লাই করছি। দেখছো বন্ধুরা কেমন লাগছে? তো এইভাবে কিন্তু আমরা ব্রাশ অ্যাপ্লাই করতে পারি। দেখলাম বন্ধুরা কেমন সুন্দর লাগছে, তাই না? তো এই ছিল মোটামুটি আজকের কাজ। তো তোমরা যদি এই তোমাদের কাজটি ভালো লেগে থাকে অবশ্যই করে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, একটা কমেন্ট করো এবং বলো তোমাদের আর কি কি জানতে ইচ্ছে করছে আমাকে বলো কমেন্টসের মাধ্যমে, আমি অবশ্যই করে তোমাদের সেই ইচ্ছে পূরণ করব। ওকে বন্ধুরা, তো চলো আজকের মতো বিদায় জানালাম। ভালো থেকো তোমরা সবাই, তোমরা সবাই ভালো থেকো এবং অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। হুম ব্যাস আমি অ্যাপ্লাই করলাম, দেখো বন্ধুরা কেমন দেখতে লাগছে। হুম that's it. Okay, tata, ভালো থেকো সবাই।